বালিশের কভার খুলতে যেয়েই রেনু দেখে একটা সাদা কাগজ বের হয়ে আসে। কাগজে কিছু আরবি অক্ষর লেখা। কাগজটা হাতে নিয়েছে, তখনই ঘরে শাশুড়ি আসেন। রেনু হাতের মুঠোর ভিতরে কাগজটা ভাঁজ করে লুকিয়ে নেয়। রেনুর পাশে এসে দাঁড়িয়ে বলে, ফ্রিজ থেকে ইলিশ মাছ করো, আমার বড় ভাই আসবে আজকে। রেনু বলে, বিছানা গুছিয়েই আসছি। রেনুর শাশুড়ি চলে যাওয়ার পরে আবার কাগজটা খুলে একবার দেখে, পড়বার চেষ্টা করে কিন্তু কিছুই বুঝতে পারে না। তখন ওই রেনুর ছোট মামার কথা মনে পড়ে। ছোট মামা মাদ্রাসায় পড়েছে, এখন একটা মাদ্রাসায় চাকরি করেন। মামা হয়তো বলতে পারবেন কাগজে কি লেখা আছে। রেনু কাগজটা ড্রয়ারে লুকিয়ে রাখে। সারাদিন ঘরের কাজের ভিতরে চলে গেলেও বিকালে যখন বসে তখনই কাগজটার কথা মনে ওঠে। রেনু একবার তার মামাকে কল দেয়। রেনু বলে একবার তাদের বাসায় আসতে জরুরি কথা আছে। রেনুর মামা বলে আগামী পরশু মাদ্রাসার কাজে ওইদিকে যেতে হবে, তখন না হয় তোদের বাসায় যাব। আর হ্যাঁ, আমি কিন্তু দুপুরে খেয়ে আসবো, কোনো আয়োজন করতে হবে না। রেনু অভিমান করে বলে, মামা তুমি আসতেই চাও না, দুপুরে না হয় এখানেই খাবে। রেনুর অভিমানের সুর শুনে বলে, আচ্ছা মা খাবো। রেনু বড় হয়েছে ছোট মামার কাছে, বাবা মা কেউ বেঁচে নেই। রেনুর বাবা মা বলতে মামা মামি ছিলেন। রেনুর আবদার মামা ফেলতে পারবে না, সে ভালো করেই জানে। রেনু কাগজের কথাটা ইফতির কাছে আর বলেনি। ইফতি অফিস থেকে এসে রেনুর মন খারাপ দেখে কয়েকবার জিজ্ঞেস করে কি হয়েছে। রেনু হালকা হেসে বলে, কিছুই হয়নি। ইফতি বলে, তোমাকে চিন্তিত লাগছে। রেনু বলে, কই ঠিক কই যে আছি। রেনুর ছোট মামা আসে, দুপুরে রেনুদের বাসায় খাবার খায়। রেনু অপেক্ষা করে মামাকে কাগজটা দেখানোর, তবে সুযোগই পায় না। তবে মামাকে গলির সামনে এগিয়ে দিতে আসে। তখন ওই রেনু কাগজটা বের করে মামার হাতে দিয়ে বলে, মামা দেখো তো এটা কিসের কাগজ। রেনুর মামা মনোযোগ দিয়ে কিছু সময় কাগজটা দেখে, তারপর বলে, এটা কই পেয়েছিস? রেনু বলে, মামা আমার বালিশের ভেতরে। রেনুর মামা বলে, এটা তো পাগল হয়ে ঘরের বাহিরে যাওয়ার তাবিজ, কেউ তোকে পাগল করতে চাইছে, যেন তুই ঘরের বাইরে চলে যাস। কালা জাদু করে এসব দিয়ে। রেনুর হাত পা কাঁপতে শুরু করে এবং রেনু বলে, কি বলছো মামা? রেনুর মামা বলে, হ্যাঁ এমনই। রেনুর দিকে তাকিয়ে মামার মায়া লাগে, ইচ্ছে করছে মেয়েটাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে, মেয়েটা হয়তো এখানে শান্তিতে নেই। রেনুর মামা বলে, মা তুই ভালো আছিস তো? রেনু বলে, মামা এখানে তেমন কোনো অশান্তি নেই, ইফতির আচরণে যে কখনো অস্বাভাবিক কিছু মনে হয়নি। রেনুর মাথায় হাত রেখে কিছু দোয়া পরে ফু দিয়ে দেয়, তারপর বলে, মা সাবধানে থাকিস আর খোঁজ খবর দিস। রেনু বলে, মামা তুমিও সাবধানে যাওয়ার শরীরের যত্ন নিও।
রেনুর মামা চলে যায়। রেনুর হাতে এখনো কাগজটা। বাসায় ফিরে আবার কাগজটা লুকিয়ে রাখে। ইফতি এবং রেনু ভালোবেসে বিয়ে করেছে। অবশ্য তখন ইফতির কোনো চাকরি ছিল না, এখন চাকরি হয়েছে, অনেক বড় সরকারি চাকরি। ইফতির চাকরি হওয়ার পর থেকে রেনুর এই বাড়িতে গুরুত্ব অনেকটা কমে গেছে। এমনটা না যে ইফতির কাছে গুরুত্ব কমেছে, তবে এই বাড়ির মানুষগুলো কেমন ছোট চোখে রেনুকে দেখে। ইফতির বাবা মানেই এমন একটা মেয়েকে বিয়ে করেছে যে বিয়ের সময় ইফতিকে কিছু দিতে পারেনি, এসব নিয়ে প্রায় বাসায় এখন আলোচনা হয়। ইফতি অফিস থেকে আসলে রেনু ইফতিকে কাগজটা দেখায়। রেনু বলে, এই কাগজ তুমি রেখেছো? ইফতি বলে, কিসের কাগজ? ইফতি কাগজটা নিয়ে একটু গবেষণা করে দেখে আসলে এটা কালো জাদু করে পাগল বানানো হয় তেমনও কাগজ। রেনু পাশে বসে কাঁদছে। ইফতি রেনুর হাতে হাত রেখে বলে, তোমার কি আমার প্রতি বিশ্বাস নেই? রেনু বলে, এখন বিশ্বাস অবিশ্বাস কিছুই করতে ইচ্ছা করছে না। ইফতি বলে, প্রিয় মানুষটাকে চিনতে পারছো না? রেনু বলে, পারছি না, কাউকেই চিনতে পারছি না। রেনু বসে বসে কাঁদছে, চোখ ফুলে গেছে কাঁদতে কাঁদতে। রেনু বলে, আমাকে পাগল করতে হবে না, আমি কালকেই বাসা ছেড়ে চলে যাব। ইফতি রেনুর হাত ধরে বলে, কোথায় যাবে তুমি? আমাকে ছেড়ে চলে যাবে? রেনু বলে, হ্যাঁ চলে যাব। রেনু কাঁদছে, কিছুতেই কান্না থামছে না। ইফতির হাতে এখনো কাগজটা। ইফতি কিছুটা হলেও বুঝতে পারছে এই কাগজটা কে রেখেছে। কয়েক মাস ধরেই ইফতির মা বলছে বড় মামার মেয়ের কথা। বড় মামা অনেক সম্পত্তির মালিক, শহরে দুটো বাড়ি আছে, বাড়ি দুটো তার মেয়ের নামেই। ইফতির মা চাইছে রেনুকে ছেড়ে দিয়ে যেন তার মামার মেয়েকে বিয়ে করে। এদিকে ইফতির বড় চাকরি আছে, মামাও মেয়েকে তার কাছে বিয়ে দিতে আর অমত করবে না। কিন্তু